রুয়াইফি ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিচের দুরূদটি তেলাওয়াত করবে, এই একটা নির্দিষ্ট দুরূদ আছে, এই দুরূদটা যেই ব্যক্তি তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে রাসূল তার জন্য সুপারিশ করবেন। আল্লাহর হাবিব বলেন, তার জন্য আমার সুপারিশ করাটা অবধারিত হয়ে যাবে যেই ব্যক্তি এই দুরূদ শরীফটা তেলাওয়াত করবেন। আমরা দুরূদটা মুখস্থ করে নেব, একবার বা দুবার আমরা পড়ি। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা। কঠিন হয়ে গেছে, আবার বলেন ওয়া আনজিলহু আল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আবার পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। এই দুরূদ শরীফটা যেই ব্যক্তি বেশি পরিমাণ পড়বে সেই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর সুপারিশ দ্বারা তাকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিবেন। আরেকটা প্রমাণ পাওয়া যায় অন্য একটা হাদিস থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি পরিমাণ দুরূদ পড়বে ওই মানুষটা কিয়ামতের ময়দানে নবীজির খুব কাছাকাছি থাকবে। আপনারা নবীর কাছে থাকতে চান না? কিয়ামতে মুখ দিয়া বললেই হবে না কাজ করতে হবে? যেই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার কাছাকাছি থাকতে চায়, কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাইতে চায়, ওই মানুষটা বেশি পরিমাণ দরুদ পড়বে। এটা হাদিস শরীফে এসেছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة। কিয়ামতের ময়দানে ওই উম্মত আমার খুব কাছাকাছি থাকবে যেই উম্মত আমার উপরে বেশি পরিমাণ দুরূদ শরীফ তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। যে বেশি দুরূদ পড়বে সে আমার খুব কাছাকাছি থাকবে।